Hello guys, welcome back to our channel. তো আমি আর মাসি এখন মাঠে যাচ্ছি ফুল গাছ দেখতে। সকালবেলা এরা বাড়ি যাবে, তাই এদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। চলো তোমাদেরকেও দেখাই। তো গাইস যা যাক, চলো। হাই হ্যালো কর, সারাদিন শুধু হাসে। তো গাইস চলো যাওয়া যায়।
হ্যালো গাইস, চলো আমরা ফুল গাছ দেখতে আসছি গিয়ে।
তো সকালবেলা এখন যাচ্ছে, এখন সূর্য মামাটাও এখন উঠে পারিনি।
হুম,
সর্ষে ক্ষেতটা যা কত সুন্দর লাগছে,
ভালো লাগে কিন্তু এই শস্য।
সর্ষে ক্ষেতটা হেভি লাগছে।
হুম, এখনো শস্য হয়নি, শস্য ছোট্ট ছোট্ট।
এখানটা রিলস করতে পারি যাবো, ঠিক আছে? রিলস করতে পারিস তো? সর্ষে আমাদের সর্ষে ক্ষেতগুলো এখনো হয়নি অবশ্য, কারণ লাগানো দেরি হয়ে গেছিলো, সে বাইরে এসব খেয়ে নেছে।
এইটা এইটা কাদের? এইটা
এটা ওই কাকাদের চারা ক্ষেত। তো ওইদিকে যাচ্ছিস না, এদিকটায়। তো গাইস তো চলো তোমাদেরকে ফুল গাছ দেখানো যাক। আমাদের এখান থেকে অনেকদিন আগেই লাগিয়েছে, আমি ঘুম থেকে কোনো চোখ মুখও ধুইনি, তোর সাথে চলে এসেছি। তোরা আবার কবে আসবি? এইদিকে এইদিকে চ।
আবার আসবো। হুম, শাক মারিছে।
তো গাইজ আমাদের এখানটা মানে মাঠ মাঠ তো এখন সব ধান তুলে দিয়েছে, তো চারি সাইডে পটল সিম সব কিছুই উঠছে। চল একটু জোরে হাঁট, ওই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে। তো গাইজ চলো যা যাক। তো গাইস এই যে এই সিম, তো চলো আমাদেরও খেতে সিম আছে অবশ্য। তো তোদের ওখানে সিম হয় না কেন?
আমাদের এখানে তুলতে হয় না, কিনতে পাওয়া যায়।
আমাদের এখানে হয়। এটা পালন হয়েছে, দেখো গাইস পালন পালন। আমাদের এক্ষেত্রে কি বলতো, ধরো পটলের চাষ হলো, সেখানে পালন, ফুলকপি, তোর ওলকপি সব লাগাই দিচ্ছে। দেখ ওলকপি গাছ, বেগুন গাছ
দেখ, ওইগুলো খাবার জন্য লাগায়, খাবার জন্য।
খাওয়ার জন্য অবশ্য লাগাই, কিন্তু ভালোই হয়। আবার সর্ষে ক্ষেত লাগাই। তো গাইস চলো যাওয়া যাক। ঠিক আমরা ওইখানটাতে যাবো, ওইখানটা। তো এই যেটা এই কলা গাছটা মানে এই বাগানটা অনেক দিনের পুরনো। এখন সর্ষের টাইম তো, এখন চারিদিকে সর্ষে, তারপরে সর্ষের পরে হবে পাট। ঠিক আছে, এই কালকেই আসলাম ফুল গাছের দিকে, কালকে আসলাম তো দেখলাম মানে ইয়ে হয়নি, এখন ফুল হয়েছে, সবাই জল দিচ্ছে, এই জল দিচ্ছে,
ওই ওই
ওখানেই তো যাচ্ছি।
তোদের
ও আমার নাকি লোকেদের। গাইস চলো যাওয়া যাক। গাইস সকালবেলায় আমি একটা ব্লগ তোমাদেরকে দেবো, কারণ এই কদিন তো ছাড়া হয়নি। তো তো চলো আমরা এই ফুল গাছটার দিকে এখানে এসেছি।
এই
তো দুই সাইডে সিম ক্ষেত। তো আমি কোনটা দেখাতে নিয়ে এসেছি? এই যে
রাস্তা
তো তখন লাইট জ্বলছিল তাই। তো গাইস এই জায়গাটা লাইট জ্বলে। এই চ এইদিকে চ, এর ভিতরে যাবি
না, ভিতরে কি
তো এইদিকে চ। গাইস চলো যাওয়া যাক। গাইস এই ফুলটা ফোটে। বাবা আলসা সব এখনো ভিজে, মানে এখনো কুয়াশা ঠিক হয়নি। তো গাইস আমরা এখানটাতে এসেছি, এখানটা রাত রাতে লাইট জ্বলে না, তুই বলছিস এখনো না, তো বললাম রাতে আসতে। তো চলো এই যে গাইস, আর এগুলো কি ফুল বলতো? ওই শীতকালে ফোটে না ওই ফুলগুলো। এখানে এখন হয়নি সব, এখনো পড়ি আছে। চলো যাওয়া যাক। কেন রাস্তায় উঠবি কেন? এটা আর ঘুরবি না?
কুয়াশা
তো এই জায়গাটা খুব ভালো লাগছে বল। আমি একেবারে এখান থেকে একটু ভিডিও করে চলে যাবো, ঠিক আছে? তুই ধরে দিবি। তো গাইস এই যে পুরোটা পুরো মানে এখানটা লাইট জ্বলে, লাইটগুলো রাতে মানে রাতে লাইট জ্বলে। তো মানুষ এখন সবসময় কাজ করছে, জল দিচ্ছে। ওই ওই জায়গা আর একটা আছে, কিন্তু ওই জায়গাটা হলো মানে চান করার নেই। আর যাবি
না, কি হচ্ছে?
তাহলে ঘর। তো গাইস চলো এবার বাড়ির দিকে যাওয়া যায়। তো গাইস ভিডিও করে কষ্ট হয়ে গেছে, তো গাইস চলো বাড়ির দিকে যাওয়া যাক। Bye bye. চলো এবার আমি একটু ইনস্টাগ্রামে সর্ষে খেতে ভিডিও করবো, ব্যাস হয়ে যাবে। এই পাশে বাড়ি যাবি? তো গাইস এই জায়গাটা ভালোই ভিউ, এখনও তো আকাশ পরিষ্কার হয়নি, ওই জন্য একটু মানে ভিডিও রেটে একটু কী হবে মানে একটু কালো কালো আসবে, কারণ রোদ না হলে না ভিডিও ভালো লাগে না, পরিষ্কার আসে না, ওইটাই তো। তো গাইস তো যা যাক, তুই ক্যামেরাটা ধর এইভাবে, এইভাবে ধরবি। আয় গাইস যা যাক, চলো যাওয়া যাক। আমি আগে যাই। তো গাইস তোমাদেরকে
আসবে।
ক্যামেরা এই তো গাইস, এখানে একটা পুকুর আছে, এই যে এই পুকুরটা মানে যখন পাট হয় তখন পাট টাট জাগ দেয়, ওই জন্য এই পুকুরটা কাটা মাঠের মাঝখানে। তো গাইস চলো যাওয়া যাক। তো গাইস আবার এখানে দেখো লাউ ক্ষেতের মধ্যে পালং শাক দেওয়া আছে, মানে পালং শাক বোনা আছে। অবশ্য যারা খায় তারা পালং শাক লাগায়, আমার পালং শাক একটু ভালো লাগে না, আমি একটু খাই না। তো গাইস যাওয়া যাক। তো সকালবেলা গাইস মাঠটা ভালোই লাগে। তো আমরা আবার বাড়ির দিকে যাচ্ছি, তো তখন ভিডিও করলাম ওখানে, তুই আয় তাড়াতাড়ি। তো গাইস মাঠের দিকে অতটা মানে হলো আমি কি বলতো, মাঠে যদি কেউ আসে তাহলে মাঠে আসি, না ছাড়া আমি মাঠে আসি না, খুব কম আসি। আসি ওই জায়গাটায় আসি যখন ধান লাগানো থাকে, খুব কম আসি। এবং সিম তুলতে আসি, আমি অতটা সিম তুলি না, তাও আসতে হয়। তো গাইস এই যে চলো। তো গাইস আবার একটা সর্ষে ক্ষেত, আমি এখানটা রিলস বানিয়ে নেবো। তো এখানটা রিলস বানিয়ে নিই, তারপরে চলো তোমার সাথে ব্লগ কন্টিনিউ করবো। তো গাইস তো চলো আমি ওখানটাকে রিলস বানাবো, তোমরা দেখতে থাকো। তো গাইস এবার দিয়ে যাবো। তো গাইস চলো যাওয়া যাক। এই জামা প্যান্ট তো ভিজে যাবে, জল আছে। অন্য কোথা থেকে আবার ভিডিও করবো না ওখানটা, এবার দিয়ে আয় না, ভিজলে ভিজুক। ওই যে বাড়ি দেখা যাচ্ছে। তো গাইস আমাদের বাড়িটা নদিয়া জেলাতে কাষ্টডাঙ্গায় আমাদের বাড়িটা। তো গাইস চলো। তো গাইস অনেকেই মানে আমি তো নাচের চ্যানেল ছাড়ি, তো নাচের ওখানে তো ব্লগ ছাড়া যায় অবশ্যই, ওই জন্য আমি ছাড়ি। তো ব্লগ ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো এবার আমি রিলস করবো। তো রিলস করবো, তো আর একটা ফোন নিয়ে আসিনি অবশ্য, নাহলে আমি রিলস দেখাতাম। তো আমি রিলস করে নিই, তারপর আবার কথা হবে। তো গাইস চলো এই যে। তো গাইস দেখো প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে, সব প্যান্ট ট্যান্ট ভিজে গেছে। এগুলো জল দেখো মানে কুয়াশা কাটেনি। তো আমি একটা গানে ভিডিও করেছিলাম এই মাটি কাদের ওপরে, তো সর্ষে খেতে ভেবেছিলাম করবো, কিন্তু হয়নি। এই তাড়াতাড়ি আয়।
এই তো আমি আছি তোমার পাবে আমায় খুঁজে অনুভবে।
তো গাইজ রিলস করা কমপ্লিট। তো গাইজ আমরা এবার বাড়ি যাচ্ছি। তো দেখো গাইজ আমরা এসেছিলাম কত সকালে, তো মুখ টুকের চেহারা একদমই খারাপ। তো গাইজ ওইদিকে সূর্য উঠে গেছে দেখো। তো চলো আমরা বাড়ি যাই, তোমরা ব্লগটা দেখতে থাকো। তো গাইজ এখানে আমি ব্লগটা শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো গাইজ চলো বাই।